যে রায়দান আজকে সুপ্রিম কোর্টে হয়েছে এবং তারপরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই রাজ্যের কথা এই রাজ্যে সমস্ত যোগ্য শিক্ষক আমাদের সংগ্রামী যুব থেকে একটা আহ্বান যে আবেগের বশে কোনো হতকারী সিদ্ধান্ত নেবেন না লড়াইয়ের রাস্তা এখনো শেষ হয়নি লড়াইয়ের রাস্তা এখনো খোলা আছে যে বেনজির পাকিস্তানি দুর্নীতির জন্য আজকে প্রায় আঠারো থেকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং এবং শিক্ষাকর্মীদের জীবনে অন্ধকার নামিয়ে নিয়ে আসবে রাজ্য সরকার তার দায় মাথায় নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং এই দুর্নীতি আড়াল করার জন্য যে সুপারনিউমারি কোস্ট ক্রিয়েট করে দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর কথা চেষ্টা করা হয়েছে যে কথা সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন মাননীয় প্রধান বিচারপতিও বলেছে আমরা দাবি করছি যে সিবিআই অতি দ্রুত ক্যাবিনেটকে কাস্টোডিতে নিয়ে এই বিষয়ে তদন্ত দ্রুত করুক এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিক আর এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েদেরকে আমাদের যারা চাকরি করছিলেন যাদের মেথার জন্য এই রাজ্যের শিক্ষাটা এখনো পর্যন্ত বেঁচে আছে এখনো পর্যন্ত শিক্ষাটা শেষ হতে দেননি ছেলে মেয়েরাই তাদের কাছে অনুরোধ চলুন একযোগে কোন পৃথকীকরণ না করে একযোগে লড়াইয়ে নামি আমাদের দাবি একটাই হোক সেটা হলো সরকারকে সরকারকে চাপ দিয়ে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা তৈরি করার সেই যোগ্যদের তালিকার মধ্যে সরকার এসএসসি মাধ্যমে সরকার বলা করা যে এই তালিকার মধ্যে একজনও এমন নেই যারা অযোগ্য যাদের নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন উঠতে পারে এবং সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে আবার কিউরেটিভ পিটিশন করে এই মামলার রায়কে পুনর্বিবেচনার আবেদন করা হোক সুপ্রিম কোর্টে তাছাড়া শুধুমাত্র রিভিউ পিটিশন করে খুব বেশি কাজের কাজ কিছু হবে বলে আমরা মনে করছি না এখন প্রশ্ন হতে পারে যে এই পদ্ধতি হবে কিভাবে সুপ্রিম কোর্টও তার রায়ে বলেছে যে মিরর ইমেজ আছে যে কথাটা আমাদের আইনজীবীরাও বলেছিলেন তাকে কোটেশন করেই বলা হয়েছে যে মিরর ইমেজ আছে সেটাকে ডিস্ট্রয় করা হোক সেটাকে লুকিয়ে রাখা হোক যেভাবেই হোক সেখান থেকে আরটিআই এর উত্তর যখন দেওয়া হয়েছে সেই মিরর ইমেজ থেকেই এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা বাসা হোক আমরা একটা পদ্ধতি বলতে পারি যে যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার গোয়েমার পাবলিশ পড়া হোক সেখান থেকে যারা চাকরি করছেন যারা যোগ্য তাদের একটা তালিকা আলাদা করে করে দিক এবং এই তালিকার এগেনস্টে একদম প্রকাশ্যে টানিয়ে দেওয়া হোক দশ দিনের সময় দেওয়া হোক যে এদের এরা এরা যোগ্য এদের নামে যদি কেউ অভিযোগ জানাতে চান তাহলে অভিযোগ জানান কিন্তু মিথ্যা অভিযোগ জানালে পঞ্চাশ টাকা বা এক লাখ টাকা কর চাপ যে তালিকা প্রকাশক দশ দিনের মধ্যে যদি কোনো অভিযোগ জমা না পড়ে বা যাদের যাদের নামে অভিযোগ করবে সেই অভিযোগগুলোকে খুটিয়ে দেখা হোক একটা নির্দিষ্ট সময় নিয়ে সেই তালিকায় মিডিয়েটে তুলে দেওয়া হোক তুলে দিয়ে সেই ফাইনাল তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হোক যে নতুন রাইকে এসেছে যোগ্য এবং অযোগ্যদের তালিকার সুতরাং এই রায়কে পুনর্বিবেচনা করা হোক কারণ যখনই রায় দেওয়া হয়েছিল তখন যোগ্য অযোগ্যদের কোনো তালিকা ছিল না এখন যেহেতু তালিকা এসেছে বেচনা করা এবং যতদিন না এই প্রসেস হচ্ছে ততদিন পর্যন্ত যাদের নামে কোনো অভিযোগ নেই তাদের বেতন সরকার দিয়ে যাক সেসব শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন সরকার দিয়ে একটা ভয়াবহ শিক্ষা সংকটের মধ্যে আমরা পড়েছি বলতে গেলে স্বাধীন ভারতে কোনো প্রদেশে শিক্ষা ব্যবস্থা এরকম বেনজির আক্রমণের মুখে পড়েনি এই কথাকে মাথায় রেখে আমরা আগামী শনিবার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন করছি সমস্ত স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে যে চলুন একদিনের কর্মবিরতি পালন করে আমরা এদের প্রতি শুধু সংহতি জানানো নয় সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে নিজেদের প্রতিবাদের কণ্ঠস্বরটাকে জোর করি মানে জোরদার করি শুধু শনিবার একটা দিন পাঁচ এবং এই কাজে আমাদের সমস্ত সহকর্মীদের এগিয়ে আসার জন্য অনুরোধ করছি অনেকে প্রশ্ন করতে পারেন যে পরীক্ষা আছে সেই পরীক্ষা দরকার হলে পিছিয়ে দেওয়া হোক কারণ এটা সেমিস্টার পরীক্ষা শিক্ষা পরিকাঠামো ধ্বংস হওয়ার মুখে এক একটা স্কুল থেকে সাতজন আটজন করে শিক্ষক জন শিক্ষক আছেন সাতজন শিক্ষক মানে বরখাস্তের তালিকায় এটাকে মেনে নেওয়া যায় না এবং এদের জীবনের দায় কেনে সরকার এবং সুপ্রিম কোর্টের রায়ে এটাও বলা হয়েছে যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট সরকার পৃথকীকরণের কোন তালিকা দায়নি বলেই এই বিপর্যয় তৈরি হয়েছে সুতরাং এই বিপর্যয় থেকে এখনো পর্যন্ত বাঁচানো যেতে পারে বাংলার মেধাকে রাজ্য সরকারের কাছে আবেদন যে পৃথক তালিকা তৈরি করে দিন এবং এর জন্য যদি রাস্তা এই যারা আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যদি আবেদন করেন সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলনের দায়িত্ব নিতে রাজি আছে তার দিন ফল পরে জানিয়ে দেওয়া হবে কিন্তু আন্দোলন ছাড়া সরকার সহজে এই তালিকা প্রকাশ করবে বলে মনে করি না আজকেও মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও তিনি যে কথা বলেছেন সেখানে যোগ্যদের নিয়ে খুব উদ্বিগ্ন হতে তাকে দেখি বরং গোল গোল কথা বলে অযোগ্যদের রক্ষা করার কথাই তিনি বলে গেছেন আমরা তীব্র ধিকার জানাচ্ছি সরকারের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুধু নয় দুর্নীতিগ্রস্ত মানসিকতা আমাদের সাথে অনুদা আছে তিনি কিছু বলতে পারেন অথবা সুমন আছে সুমন আছে কিছু বলতে যা বলেছে প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে লোকসভা ভোটের আগে কি পুরো য়ে কে গ্রেপ্তার করবো মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে কে গ্রেপ্তার করবো এই গ্রেফতারি এড়ানোর জন্যই সরকার সেদিন কোর্টে গেছিল যোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য নয় এবং সেটাই আজকে প্রমাণিত হচ্ছে যে এখনো অব্দি তারা যোগ্য প্রার্থীদের কোনো মর্যাদা দিচ্ছে না এবং এসএসসিতে সংগ্রামী যৌথ পক্ষ থেকে তিনবার ডেপুটেশন হয়েছে যখনই আমরা বলেছি যে আপনি যোগ্য প্রার্থী কেন তালিকা দিচ্ছেন না চেয়ারম্যানকে যখনই বলেছি তিনি রেগে উঠে উত্তপ্ত হয়ে আমাদের ডেপুটেশন ছেড়ে বেরিয়ে গেছে সুতরাং এতে বোঝা যাচ্ছে যে সমস্ত মন্ত্রী সহ সমস্ত আমরা এই দুর্নীতির সাথে জড়িত যদিও সমস্ত প্রমাণ আছে তো সুতরাং সেই প্রমাণ নিয়ে অবশ্যই অযোগ্য যারা তাদের বাতিল করতে হবে এবং যোগ্যদের কারো চাকরি যাওয়া চলবে না এবং মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের যে

আমরা যে চাইবো সেই উনি একটা তালিকা নিয়ে যাবেন দুটো তালিকা একটা তালিকা থাকবে অযোগ্যদের যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন এবং আর একটা তালিকা থাকবে যারা যোগ্যতার সাথে

মুখ্যমন্ত্রী গঙ্গোপাধ্যায় এবং বিকাশ তিনজনেই সমানভাবে দায়ী এই যোগ্যদের কেন সবার চাকরি হবে উত্তর হয় না

একদম শেষ দিন পর্যন্ত চেষ্টা করে গেছেন যাতে করে বাঁচানো যায় এবং যে কথা বলেছেন সেখানে যোগ্য ছেলে মেয়ে গুলোকে যোগ্য মেধাগুলোকে বাঁচিয়ে পরে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করবেন তার বিষয়ে কোনো আলোচনা নেই উনি কিন্তু খুব ভালো করেই জানেন যে এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য তালিকা যদি সঠিকভাবে দেওয়া যায় এই রায়কে পুনর্বিবেচনা করা